আজকে যে রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা সিজনের শুরুর একটা রেসিপি, যেটা হচ্ছে এঁচোড়, তার সঙ্গে এঁচোড় চিংড়ি করছি। আর সিজনের শেষের পথে যে দুটো জিনিস সেটা হচ্ছে সজনা ফুল, সেই সজনা ফুলের একটা তরকারি করব, তার সঙ্গে কুলটাও সিজনের শেষের পথে, সেই কুল টমেটোর চাটনিও করব। আর ভোলা মাছটা তো বারো মাসই পাওয়া যায়, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব ভোলা মাছের ঝাল করে। রেসিপিটা সম্পূর্ণভাবে দেখো।
নমস্কার বন্ধুরা, সহজ রেসিপির আরও একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি
অনেকগুলো রেসিপি, যার মধ্যে থাকবে সিজনের শুরুর এঁচোড় চিংড়ি, সিজনের শেষের পথে সজনা ফুলের তরকারি, তার সঙ্গে থাকবে কুল টমেটোর চাটনি, যেটা কুলটাও সিজনের শেষের পথে, এবং ভোলা মাছের ঝাল। রেসিপিগুলো দেখতে থাকো, যারা নতুন রাঁধুনি আছো তাদের জন্য খুব হেল্পফুল হবে আজকের এই ভিডিওটা।
সিজনের শেষে সজনা ফুলের তরকারি, সজনা ফুল এঁচোড় চিংড়ি করার জন্য এঁচোড়, একদম সিজনের প্রথম এঁচোড় মা বেছে দিয়েছে। এঁচোড়টাকে কেটে নেব, ছোট্টই এঁচোড়। ওইদিকে আলু পেঁয়াজও রেখেছি, কেটে নেব সব। এই সর্ষের তেল নিয়ে নিয়েছি, তেল মাখাবো হাতে, তারপরে কাটবো। কাটা আমি অনেকবার দেখিয়েছি আগে, তাই আজকে আর দেখাচ্ছি না।
অনেকবার এঁচোড় কাটা দেখিয়েছি,
তার উপর চারটে রান্না দেখাবো, অনেক দেরি হয়ে যাবে, তাই আজকে আর কেটে দেখাচ্ছি না, কেটে নিয়ে তারপর দেখাবো। এগুলো কচি বলে তাই আর আলাদা করে কিছু ছাড়াইনি, খালি এই মাছের যে শক্ত অংশটা সেটা বাদ দেওয়া হয়েছে, তারপর কুটে নিয়েছি। আর তিনটে আলুকেও কেটে নিয়েছি।
এইদিকে ভাত বসিয়ে দিয়েই কুটনোগুলো কুটছি। কড়ার মধ্যে পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দিচ্ছি।
আলু আর এঁচোড়টাকে সেদ্ধ করতে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ছোট করে কেটেছি তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়।
থালা চাপা দিয়ে এবং উনুনের জালটা জোর করে দিয়ে সেদ্ধ করে নেব।
একটা বড় কোয়া রসুনের পুরোটা ছাড়িয়ে নিয়েছি, আর আর একটা অর্ধেকটা ছাড়িয়ে নিয়েছি, আর একটা বড় আদার থেকে কিছু টুকরো, মানে পঞ্চাশ গ্রামের মতো আদা, পঞ্চাশ গ্রাম রসুন ছাড়িয়ে নিয়েছি। আদা রসুনটাকে এবার বেটে নেব। এই আদা রসুনটাই আমি এঁচোড়েও দেবো, মাছের ঝালেও দেবো।
দেড়শো গ্রাম
বড় চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নুনটা মাখিয়ে রাখা আছে। এবার হলুদ গুঁড়োটা মাখিয়ে রাখছি। আর এইদিকে ভোলা মাছ নিয়েছি চার পিস, এতেও হলুদ মাখিয়ে নিচ্ছি, নুন যেহেতু মাখানোই আছে।
চিংড়ি মাছ এবং ভোলা মাছটাকে উল্টে পাল্টে ভালো করে হলুদটা মাখিয়ে নিচ্ছি।
নুন তো আগেই মাখিয়ে রেখেছি। মশলা ছাড়াতে, বাটতে, পেঁয়াজ কুটতে আমার এঁচোড় আলু একদম সেদ্ধ হয়ে গেছে।
এখন সুন্দরভাবে গলে গেছে আলুটাও। এবার আমি একটা ঝাঁঝরিতে ছেঁকে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তেলটাকে গরম করে নেব।
তেলটাকে ভালো করে চাড়িয়ে দিলাম। এবার এক একটা করে মাছের পিস দিয়ে দেবো এবং ভালোভাবে ভেজে নেব। মাছের একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি।
উল্টে পাল্টে মাছের দুটো সাইডই ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এবার ওই তেলের মধ্যেই চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে এই মাছগুলোকেও ভেজে নেব।
উল্টে পাল্টে চিংড়ি মাছগুলোকেও ভেজে নিয়েছি। এবার তুলে নেওয়ার পালা। হালকা করে ভাজতে হয় মাছ, তাহলে টেস্টটা বেশি ভালো হয়।
তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার এঁচোড় চিংড়ি করব। গোটা গরম মশলা, চারটে এলাচ, লবঙ্গ, দারচিনি,
গোটা জিরে এক চামচ, দুটো তেজপাতা। ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব।
শুকনো লঙ্কা চাইলে দিতে পারো, আমি কাঁচা লঙ্কা দেবো। পেঁয়াজ কুচি,
কিছুটা মশলা সমস্ত কিছুই রেখে দিচ্ছি মাছের ঝালের জন্য। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কিছুটা দেবো কিছুটা রেখে দেবো।
আদা রসুন বেটে রেখেছি, বেশিটা দিয়ে দিচ্ছি।
টমেটো আদা রসুন সব কিছুই একসঙ্গে দিলাম, কারণ টমেটোটা সেদ্ধ হবে বেশ একটু শক্ত শক্ত টমেটো। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। তোমরা চিংড়ি দিয়েছি তাই চিনিটা বাদও দিতে পারো, কিন্তু এঁচোড়ে একটু চিনি দিলে স্বাদটা ভালো হয়। দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর এক চামচ জিরে গুঁড়ো। ধনে গুঁড়োটা চাইলে হাফ চামচের মতো দিতে পারো। দিয়ে ভালো করে মশলাটাকে মিনিট দশেকের মতো সময় ধরে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এঁচোড় আর আলুটাকে আমি ভালো করে দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব মিনিট দশেকের মতো সময় ধরে। রেসিপিটা অনেক দিন আগে করেছি কিন্তু ছাড়া হচ্ছিল না। এবছরের সিজনের প্রথম এই আজকেই এঁচোড় চিংড়ি করা হচ্ছে। আর সজনা ফুলটা তো প্রায় শেষের পথে বা অনেক গাছে শেষ হয়েও গেছে। এইদিকে কষাতে কষাতে দশ মিনিট হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠতে দেব।
যদি ঘরে ঘি থাকে একটু দিতে পারো, একটু গরম মশলা দিলে ভালো হয়, যেহেতু এঁচোড়।
ফুটে উঠেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
চাইলে একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো,
কিন্তু আমার গ্রেভির রং বেশ ভালো এসেছে তাই আজকে আর দিচ্ছি না। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
যদি চাও চিংড়ি দিয়েছো তাই নাও দিতে পারো।
ঘিটা আজকে আর দিচ্ছি না। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভি ঘন হয়ে গেলেই নামিয়ে নেব।
আর একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে।
আলুও।
এবার একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি।
এঁচোড় চিংড়ি একদম রেডি। এবার পরের রান্নায় চলে যাওয়া যাক।
কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, গরম করে নেব তেলটাকে। এঁচোড় চিংড়ি করে যে অর্ধেকটা পেঁয়াজ, আদা রসুন বাটা এবং টমেটো রেখেছি, তার মধ্যে থেকে প্রথমেই পেঁয়াজটাকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আদা রসুনটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এটা দিয়ে নুন দিয়ে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় টমেটোটা নুন দিলে। সেটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আরও বেশ খানিকক্ষণ। এবার অল্প কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছুই এক চামচ করে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ঝালটা তোমরা যেমন খেতে পারবে সেই অনুযায়ী দিও। আদা রসুন বাটার যে জলটা আছে সেটা দিয়ে কষিয়ে নিচ্ছি আরও কিছুক্ষণ।
মশলা দিয়ে তেল ছেড়েছে দেখো। এইবার জল ঢেলে দেবো।
অল্প কিছুটা জল ঢেলে দিচ্ছি, যেমন গ্রেভি রাখবে সেই অনুযায়ী জলটা দেবে। এবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, ফুটে উঠতে দেব। এবার মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এটা দিয়েও ভালো করে গ্রেভির মধ্যে মিশিয়ে নেব। আরও পাঁচ মিনিট পরে নামিয়ে নেব। ততক্ষণ হোক। দু মিনিট পরে মাছগুলোকে একবার উল্টে দিচ্ছি, দিয়ে যাতে পরের পিঠটাও ভালো করে হয়ে যায় তাই জন্য উল্টাচ্ছি।
একদম ঘন হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
পরের রান্নার জন্য কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন হাফ চামচ, দিয়ে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সজনা ফুল এবছরের মতো এই আজকেই শেষ, এখন আর তেমন গাছে পাওয়াই যাচ্ছে না, ডাঁটা হয়ে গেছে যেহেতু। আমি পেয়েছি সেই সংগ্রহ করা জিনিস নিয়েই আজকে লাস্ট বারের মতো এবছরের করছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কেটে রাখা টমেটোটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি একসঙ্গে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার বেছে ধুয়ে রাখা সজনা ফুলটা দিয়ে দিচ্ছি। ফুলটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি মিনিট চারেকের মতো সময় ধরে। নাড়াচাড়া করা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ফুটে উঠতে দেব। তরকারিটা ভালোভাবে ফুটে উঠেছে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ, গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, চিনি দিয়ে দিচ্ছি দুই চামচ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
হলুদ।
ফুলে একটু মিষ্টি দিলে বেশ ভালো স্বাদ হয়।
এইদিকে এবছরের সিজনের শেষের পথে যে কুল, সেই কুল আর টমেটো দিয়ে চাটনি হবে, সেটাও কেটে রেখেছি, ধুয়ে রেখে দিয়েছি। আর এইদিকে ফুলের তরকারিটা একদম তৈরি হয়ে গেছে। যাদের সুগার আছে চিনিটা পুরোপুরি বাদ দিতে পারো। এবার নামিয়ে নিচ্ছি তরকারিটা। আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা নামিয়ে নিয়েছি, উনুনে কড়া বসিয়ে দিয়েছি। লাস্ট রান্না চাটনি করার জন্য তেল দিয়ে দিচ্ছি। সমস্ত রান্না এদিকে হয়েও গেছে। এবার পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ। টমেটোটা দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেলে। সঙ্গে কুলটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কুল টমেটোটাকে দু মিনিটের মতো নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার জল ঢেলে দেবো টমেটোটা সেদ্ধ হওয়ার পরে। এক কাপের মতো জল দিয়ে দিচ্ছি। এবার ফুটে উঠতে দেব। ফুটে উঠলে ছ চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, মানে হাফ বাটির মতো চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মিষ্টিটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী দিও। তোমরা হয়তো ভাববে আমি যে পরিমাণটা বলছি সেই পরিমাণটা আমি দিচ্ছি কোথায়, কিন্তু দিয়ে দিয়ে আমার অভ্যেস হয়ে গেছে, তাই আলাদা মাপ করার আর প্রয়োজন হচ্ছে না। এদিকে কুল টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, চাটনিটা নামিয়ে নিলাম। সমস্ত খাবারগুলোই নিয়ে নিয়েছি। এদের মধ্যে একটা হচ্ছে সিজনের সবে শুরুতে, আর দুটো একদম শেষের পথে, আর ভোলা মাছটা তো বারো মাসই আছে। সমস্ত খাবার আমি নিয়ে নিলাম, নিয়ে এবার গরম গরম খাবার পালা।
আমার আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দাও, তারাও যাতে এইরকম ভিডিওর আপডেট পেতে পারে। আমি ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।